হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও সকলে খুব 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 ভালো আছো। নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন তরতাজা ভিডিও। তো আজকে সকালটা শুরু হয়েছে কিন্তু আমার অনেকটা আগে থেকেই। এখন আমি একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রেবেলা, সেই জলটাই খাবো। আর এখানে পরিমাণটা দেখতে পাচ্ছ অনেকটাই কম, সেই জন্য আমি আরও একটু জল মিশিয়ে এটাকে একদম এক কাপ করে নিলাম। আর এই কাপটা আমার খুব ভালো লাগে, কেননা এই কাপটা মেপেই আমি কফি, চা, জল, দুধ গরম বলো যাই কিছু খেতে আমার বেশি ভালো লাগে। তো সবসময় আমি এই কাপটা ইউজ করতেই বেশি ভালোবাসি। তো ওই জলটা এখন খালি পেটে খেয়ে নেব। ছোলার জলটা খাওয়ার পরে আমি বাইরে প্রায় পাঁচ সাত মিনিট মতো হাঁটাহাঁটি করে নিয়েছি। এবার আমি এসে একটু চা বসিয়ে দিলাম, কেননা তোমরা সকলেই জানো চাটা হচ্ছে আমার কাছে একটা নেশার জিনিসই বলতে পারো। সকালবেলা উঠে আমি যাই কিছু করি না কেন, যদি একটু চা না খাই আমার মাইন্ডটা ঠিক ফ্রেশ হয় না। যেদিন যেদিন উপোস থাকে সেগুলো তো বাদ দাও, কিন্তু বাকি দিনগুলো আমার দিনটা শুরু করার জন্য চাটা আমার লাগবেই। তো আজকে তোমাদের দাদাভাই উঠে গেছে যেহেতু, ও আর আমি একটু বেরোবো, আজকে বাজার করতে যাব দুজনে মিলে। তো সেই জন্য তোমাদের দাদাভাইয়ের আর আমার চা এখানে রেডি। এখন দুজনা চা খেয়ে নেব, দেন রেডি হয়ে ফটাফট করে আমরা দুজনা বেরিয়ে পড়বো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো একদম স্কিপ না করে, কি করছি না করছি সবটা দেখার জন্য ভিডিওটা দেখতে হবে। আর আজকে অনেক দিন পরে বাজার যাব, আমার তো খুব মজা হচ্ছে। এখন চাটা খেয়ে নিয়ে রেডি হব। এখানে আমি কিছুটা পরিমাণ ছোলা নিয়ে নিয়েছিলাম, কেননা আমি জানি হয়তো হেঁটে হেঁটে আসবো, সেই জন্য। পরে জানতে পারলাম বাইকে আসবো, তো ছোলাটা খাওয়ার জন্য নিয়েছিলাম, এখন বাইকে তো খেতে পাচ্ছি না। আর এখানে পাঁচ সঙ্গে বাজার করা ব্যাগ সমস্ত কিছু নিয়ে নিয়েছি। প্রথমেই চলে এসেছি একটা সবজির দোকানে, কেননা কিছুই সবজি নেই বাড়িতে, টুকিটাকি অনেক কিছুই সবজি নিতে হবে সেই জন্য। আর এখানে প্রথমে যখন নেমেছিলাম তখন দেখলাম পটলটা খুবই সুন্দর, তো সেই জন্য কিছুটা পরিমাণ পটল নেওয়ার জন্য নেমেছিলাম। তারপর দেখলাম সমস্ত সবজিগুলোই খুবই ভালো, তো সেই জন্য আমি অল্প অল্প করে কিছুটা কিছুটা পরিমাণ সবজি নেওয়ার চেষ্টা করছি। সব রকমই নেব সবজি, কিন্তু অল্প অল্প। আর কি বলতো, চারিদিকটা সবুজ এখানে, কেননা চারিদিকেই খালি সবজির দোকান। এছাড়াও মাছ বাজারও আছে, অনেক সব বাজারে যা যা পাওয়া যায় অনেক কিছুই আছে। তো আমরা এখন সবজি কিনতে সবজি বাজারে এসেছি, মনে হচ্ছে সমস্ত সবজি নিয়ে চলে যায়। তো তোমাদের দাদাভাই এখন বাকি যে সমস্ত সবজি টবজিগুলো লাগবে একটু কেনাকাটি করছে, আর আমি বেছে বেছে সমস্ত কিছু দিয়েছি। এখন মোটামুটি সবজিটা আমাদের কেনা হয়ে গেছে। আর ওদিকটাতে খুব ভালো নাকি একটা পেয়ারার দোকান আছে, তো এখন সেই দোকানটাতেই যাব। আমি যেহেতু বাজারে একদম নতুন, সমস্ত কিছু বুঝি না বা কোথায় কি আছে না আছে জানি না। তোমাদের দাদাভাই বাজারে আসে, মামনি তো বাজার করে তোমরা জানো, তো ওরাই ভালো রকম বলতে পারবে কোথায় ভালো কি থাকে না থাকে। সবজি কেনা কমপ্লিট, এবার আমরা মাছ কিনতে এসেছি। আর এখানকার লোটে মাছটা খুব সুন্দর, তো বড় বড় সাইজের একটু লোটে মাছ নিতে হবে সেই জন্য। তো এখানে লোটে মাছটা নিয়ে নিয়েছি, কাকু কেটে দেবে, তারপরে যাব বাড়িতে। আর এখানকার মাছগুলো কিন্তু খুব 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 সুন্দর। ইচ্ছা করছিল একটু ট্যাংরা মাছও নিতে, ছোটো ছোটো ট্যাংরা মাছ, কিন্তু ট্যাংরা মাছগুলো খুব একটা ভালো না। যিনি বিক্রি করছেন তিনিই বলছেন, যেহেতু তোমার দাদাভাই রোজই ওনার কাছ থেকে মাছ আনেন, খুব ভালো মাছ বিক্রি করেন, উনি নিজেই বললেন যে ট্যাংরা মাছগুলো খুব একটা ভালো হবে না, লোটে মাছটা নিয়ে যাও, খুবই ভালো হবে। তো সেই জন্য আমরা লোটে মাছটা নিয়ে নিয়েছি। আর কোনো মাছ আজকে নিচ্ছি না, কেননা ফ্রিজে এছাড়া আরও একরকম মাছ আছে, তো সেই জন্য এই দুরকম মাছ দিয়েই আজকে রান্নাবান্না হয়ে যাবে।
जय महादेव जय महादेव जय महादेव जय महादेव जय जय महादेव जय महादेव। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
সকাল সকাল ভগবানের দর্শনে সত্যিই মনটা ভরে যায়, মানে ঠাকুর দর্শন করলে না মনটা কেন জানি না একটা অন্যরকম অনুভূতি হয়। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে দিনটা খুব ভালোই কাটছে, মানে সকালটা ভালো কাটছে। আর অনেক ভক্তের ভিড় এখন, সবাই সকাল সকাল ঠাকুরের পুজো দিতে চলে এসছে, তোমরা নিজেরাও দেখলে। আর যেহেতু তোমাদের দাদাভাই মাছ কিনেছে, তো সেই জন্য ও আর ঠাকুরের মিষ্টি আর ফুলটা আর কি নেবে না। তো আমরা যখন বেরিয়েছি একেবারেই নিয়ে যাব, সেই জন্য আমি মিষ্টি আর ফুল দুটোই নিয়ে নেবো ঠাকুরের জন্য। তো এখানে মিষ্টিটা নিয়ে নিয়েছি, সঙ্গে ওনার কাছ থেকে ফুলটাও নিয়ে নিলাম। আর যিনি আমাদের ফুল দেয়, অনেকেই জিজ্ঞেস করেছো সে কে, সে কে দিদিভাই, কোথায় বাড়ি কি না বাড়ি, কোথা থেকে আসে, কোথা থেকে এত সুন্দর সুন্দর জবা তোমাদের দেয়। তো ইনিই হচ্ছেন আমাদের রোজ ফুল দেন আর কি। তো উনি খুব ভালো মানুষ একজন, কোথা থেকে আসে আমি ঠিক জানি না, তো উনি খুব ভালো ফুল দেন। এখানে ওনার বাড়ি না, উনি বনগাঁর দিকে হবে হয়তো ওনার বাড়ি।
তো আমি নেক্সট দিন তোমাদেরকে শুনে বলে দেবো যে ওনার বাড়িটা কোথায় আর কি। তো উনি খুব শান্ত ঠান্ডা একজন মানুষ, আমাদেরকে অনেক বছরই ফুল দিচ্ছেন। আর একটা কাজ বাকি ছিল, সেটা হলো এক প্যাকেট দুধ নেওয়ার। তো সেটাই তোমাদের দাদাভাই এখন নিয়ে নিলে মোটামুটি কাজ আমাদের কমপ্লিট। বাজার থেকে এসে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর নিত্যদিনের মতো আজকেও মায়ের পুজো শুরু করব। তো আজকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, ঠাকুর ঘরের সমস্ত কাজ, সঙ্গে মাকে সাজানো গোছানো হয়ে গেছে, বাকি আছে আলতা পরাতে, তো সেই আলতাটাই পরাচ্ছি। আর তোমাদের একটা ছোট্ট কথা বলার ছিল, সেটা হলো অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে দিদিভাই মায়ের চরণগুলো খুব সুন্দর, ওগুলো কোথা থেকে কিনেছো? সত্যি মায়ের চরণগুলো খুব সুন্দর, এর আগে অনেকেও বলেছে আমাকে, আর অনেকেরই কিন্তু প্রশ্নের উত্তর আমি মেসেজেও দিয়ে দিয়েছি, এমনকি আমার ভিডিওতে অনেকবার বলে দিয়েছি। আমরা কিন্তু তারা মায়ের চরণগুলো আমাদের তারাপীঠ থেকে কিনেছি। যারা আমার নিত্য ভিডিও খুব ভালো করে দেখো তারা খুব ভালো করেই জানো এগুলো কিন্তু তারাপীঠ থেকেই কেনা আমাদের। আজকে তোমাদের খুব সুন্দর একটা জিনিস দেখাবো। তো এখানে প্রথমেই আমাদের গাছের ফুলগুলো আমি চুপড়ির মধ্যে ঢেলে নিলাম। এর আগেও না আমাদের গাছে হলুদ কলকে হয়েছে, তো তোমাদেরকে দেখানো হয়নি, একদিন হয়েছিল হঠাৎ একটা, তো মামুনি এনে ঠাকুরের চরণে দিয়ে দিয়েছিল। তো আজকে আমি যখন তুলতে গেছিলাম দেখলাম দুটো হলুদ কলকে হয়েছে, তো সত্যিই মনটা ভরে গেল, কেননা হলুদ কলকে আমার সত্যি খুবই ভালো লাগে। তো এখন আমি ঠাকুরের ডালাটা রেডি করছি। আর তোমরা নিত্যদিন হয়তো আমার ভিডিওতে যারা তারা মায়ের ব্লগ দেখো তারা জানো যে আমরা গাছ থেকে সম্ভবত লাল ফুল আর টগর ফুলই তুলি, মাঝে মাঝে তুলসী পাতা নিয়ে আসি। তো নীলকণ্ঠ আগে তুলতাম, এখন গাছটা নষ্ট হয়ে গেছে। আর আজকে হঠাৎ করে আমি মানে এতটাই খুশি হয়ে গেছি ফুল তুলতে।